এ যেন আকাশ ভেঙে পড়েছে মাথায়। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের মানিককুণ্ডু গ্রাম পঞ্চায়েতের কাসন্ড গ্রামে অতিবর্ষণে ভেঙে পড়েছে সালেহা বিবি ও আজিয়ার রহমান খানের একমাত্র মাটির বাড়ি। আশ্রয়হীন এই বৃদ্ধ দম্পতি কখনো খোলা আকাশের নিচে, কখনো আত্মীয়দের বাড়িতে দিন কাটাচ্ছেন। জীবিকার জন্য তারা প্রতিদিন সাইকেল নিয়ে গ্রামে গ্রামে ঘুরে লোহার টিন, কাঁচা ভাঙা সংগ্রহ করেন। আজিয়ার রহমান জানান, তাদের চার কন্যা এবং একমাত্র ছেলে সাবির। কয়েক বছর আগে সাবির দৃষ্টিশক্তি হারালে ঘাটালের সাংসদ তথা অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব তার চিকিৎসার সমস্ত খরচ বহন করেন। বর্তমানে সাবির দৃষ্টিশক্তি ফিরে পেলেও তিনি ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করেন। বাবা আজিয়ার রহমানের আবেদন, যেমনভাবে সাংসদ দেব তাদের ছেলের চিকিৎসায় পাশে দাঁড়িয়েছিলেন, এবারও যেন তিনিও মুখ্যমন্ত্রী তাদের মাথা গোঁজার ঠাঁই ফিরিয়ে দিতে সাহায্য করেন।
আমি 4 নম্বর অঞ্চলের অধিবাসী, চন্দ্রকোনা 1 নম্বর ওয়ার্ড, গ্রাম কাসন্ড, 85 নাম্বার বুথের প্যাসেঞ্জার। আমি এই মাটির বাড়িটি বহু কষ্ট করে আমার চারটে মেয়ে ছেলেকে নিয়ে, আমার স্ত্রীকে নিয়ে বহুত কষ্ট করে করেছিলাম। আমার ছেলের চোখের অপারেশন করেছিলেন আমার দেববাবু। আমার সে নয়নের মণি নয়ন দিচ্ছে আমার দেববাবু। দেববাবুর বাবা মাকে আমার নমস্কার। আমার দেবকে আশীর্বাদ করছি আমি। আমার যেমন মুখ্যমন্ত্রীর কাছে এই দুঃখ নিবেদনটি, আমার সাবিরের নামটি নথিভুক্ত আমি নবন্যয় করেছি ও মাননীয় মুখ্যমন্ত্রী যেমন আমার সাবিরের এই ঘরটি যেমন আমার দিতে পারে। আমার ছেলের একটি চোখ নাই, আমার দেববাবু আমার চোখ ছেলের ফিরে দিতে, আমার ছেলের টাকার আর বসবাস কিছু নাই, পরের ঘরে বসবাস করছি। যাহাতে মুখ্যমন্ত্রী আমার এই দুঃখটি নিবেদন করি, আমার সাবির খানের ঘরটি যেমন এক মাসের ভিতরে ব্যবস্থা করে দেয়, এই বলিয়া আমার বক্তব্য আমি শেষ করিলাম।
মানিককুণ্ডু গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান দিলীপ চক্রবর্তী জানান, বাড়ি ভাঙার রিপোর্ট পাঠানো হয়েছে, ড্যামেজ হাউসের অ্যালটমেন্ট এলেই ব্যবস্থা নেওয়া হবে।
আমরা যথাযথ রিপোর্ট পাঠিয়েছি। আজিয়ার রহমানের বাড়িটা ছিল, কিন্তু আবাস যোজনা বাড়ি পেয়েছিল, বাড়ি করেওছে। এবার আর্থিক সঙ্গতি না থাকায় হয়তো কমপ্লিট করতে পারেনি বড় করে বাড়ি করতে গিয়ে। আর এইটা যেটা হয়েছে সেটা আমরা যথাযথ রিপোর্ট করেছি, পাঠিয়েছি। এখনও তো ড্যামেজের সেভাবে কোনো অ্যালটমেন্ট আসেনি, এলে অবশ্যই ব্যবস্থা করে দেবো।
প্রতিবেশী নূরজাহান বিবির অভিযোগ, লিস্টে নাম থাকলেও অনেকেই বাড়ি পাচ্ছেন না। তিনি বলেন, ওরা এখন লোকের বাড়িতে আশ্রিত, রান্না খাওয়া করতে হচ্ছে অন্যের বাড়িতে। এখন দেখার কত দ্রুত প্রশাসন ব্যবস্থা নেয় এবং আশ্রয়হীন এই বৃদ্ধ দম্পতির মাথার উপর আবার একটা নতুন ছাদ তৈরি করে দেয়।
বাড়ি পড়ে গেছে, আর কোনো তো উপায় নেই। এবার কান্দাকাটা করছে। এবার এইখানে তোর বোন বলছে, বৌমা আছে, সে বলছে এখন আমার বাড়িতে থাকো, দিয়ে এখন চেষ্টা করো। আপনাদের কথাই বলছে যে এখন বাড়ি তো করতে হবে, দিয়ে আপনাদের কাছেই যে পৌঁছেছে, এখন লোকের বাড়িতে রান্না খাওয়া করছে। আর কিছু মালপত্র এবার আমাদের পাশের বাড়ি যাদের যাদের সব রয়েছে তাদের বাড়িতে সব রেখে এসছে।
রাত্রে লোকের বাড়িতেই যে সব
কি করেন ইনি?
ওই লুয়া ভাঙা, টিন ভাঙা, এইসব ভাঙা ফুটো ব্যবসা করে।
ব্যবসা করে। এই যে সরকারি বাড়ি বেরোচ্ছে, আপনাদের এখানে সব গরিব মানুষের বেরোচ্ছে না?
বেরোচ্ছে নি। এবার কেউ পার্টি থাকতেন কী করছে কি সেখান থেকে দিচ্ছে নি, না কেউ বন্ধ করে দিচ্ছে। যে আমাদের যে লিস্টে নাম রয়েছে, আমার যে বাড়ি নেই, আমার তিনটি মাটির রুম, তিনটি ছেলে লিখে, আমি যে তক্ত বসে বাইরে পড়ে থাকি দুয়ারে, আমার যে লিস্টে নাম
মানে এনাদের লিস্টে নাম নেই?
এদের লিস্ট, তোদের লিস্টে নাম আছে না লিস্টে নাম নেই সাবিরের।
না না, সাবিরের নামে।
এই আমাদের যে নাম আছে, আমাদের যে এসে নি।